এক যুদ্ধ যেখানে এক ফোঁটা রক্তই সৃষ্টি করত আরেক দানব। এক দেবী যিনি নিজের জিহ্বা প্রসারিত করে রক্তের প্রতিটি বিন্দু গিলে ফেলেছিলেন যাতে পৃথিবী ধ্বংসের হাত থেকে বাঁচে। এটাই সেই কাহিনী রক্তবীজ ও মা কালীর যুদ্ধের, যেখানে এক রক্তবিন্দু থেকেই জন্ম নিত অসংখ্য মৃত্যুর ছায়া। চলুন আজ জেনে নিই সেই বিস্ময়কর পুরাণ কথা। পুরাণ অনুযায়ী এক অসুররাজ ছিলেন দানু। তার দুই পুত্র রম্ভ ও করম্ভ। দুজনেরই সন্তান ছিল না, তাই তারা সন্তান প্রাপ্তির আশায় কঠোর তপস্যা শুরু করেন। রম্ভ তপস্যা করছিলেন অগ্নির মাঝখানে, আর করম্ভ ধ্যান করছিলেন এক হ্রদের জলে দাঁড়িয়ে। যখন ইন্দ্র জানতে পারলেন এই দুই অসুরের তপস্যার কথা, তিনি ভয় পেলেন যদি এদের আশীর্বাদ মেলে তবে দেবলোকের সর্বনাশ নিশ্চিত। তাই তিনি এক কুমিরের রূপ নিয়ে করম্ভকে টেনে নিয়ে গিয়ে জলে ডুবিয়ে হত্যা করেন। ভাইয়ের মৃত্যুর খবর পেয়ে রম্ভ ক্রোধান্ধ হয়ে ওঠেন। তিনি নিজের জীবন উৎসর্গ করতে উদ্যত হন। ঠিক তখনই অগ্নিদেব তার সামনে উপস্থিত হয়ে বলেন, আত্মহত্যা পাপ, তুমি বলো কি চাও? রম্ভ বলেন, আমাকে এমন এক পুত্র দাও যাকে দেবতা বা অসুর কেউ পরাজিত করতে পারবে না, যে তিন লোক জয় করবে। অগ্নিদেব আশীর্বাদ দেন, যাকে তুমি ভালোবাসবে তার গর্ভ থেকেই এমন সন্তান জন্ম নেবে। এরপর ফিরে আসার পথে রম্ভ দেখেন এক অসাধারণ সুন্দর মাদি মহিষী শ্যামলা। রম্ভ তার প্রেমে পড়ে যান আর বিবাহ করেন তাকে। কিন্তু মহিষকুলের এই সম্পর্কে সম্মতি ছিল না। মহিষকুলের সাথে রম্ভার ভয়ঙ্কর যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে রম্ভ নিহত হন। এই সময় শ্যামলা গর্ভবতী ছিল। রাগে শোকে শ্যামলা স্বামীর চিতায় ঝাঁপ দেন, আর সেখানেই ঘটে সেই অতিপ্রাকৃতিক ঘটনা। অগ্নিশিখার মধ্যে থেকে জন্ম নেয় এক অদ্ভুত শক্তিশালী অসুর Mahishasur, আর সেই একই অগ্নি থেকে পুনর্জন্ম নেয় রম্ভ নিজেই রক্তবীজ নামে। রক্তবীজ কঠোর তপস্যা করে মহাদেবের কাছ থেকে এক অমর বর লাভ করেন। যুদ্ধক্ষেত্রে তোমার শরীর থেকে যে রক্তের বিন্দু পড়বে, সেখান থেকে আরেক রক্তবীজ জন্ম নেবে, আর প্রতিটি রক্তবীজ হবে তোমার সমান শক্তিশালী। এক ফোঁটা রক্ত মানে এক নতুন দানব। এই বরদানের পর রক্তবীজ হয়ে ওঠে অজেয়। সময় কেটে যায়, দেবতাদের স্বর্গ দখল হয়। দেবতারা আবেদন করেন দেবী দুর্গার কাছে। মা দুর্গা আবির্ভূত হন এবং ধারাবাহিক যুদ্ধ চলে। প্রতিটি আঘাতে রক্তবীজের রক্তে মাটি ভেসে যায়, আর সেই রক্ত থেকে জন্ম নেয় শত শত রক্তবীজ। যুদ্ধক্ষেত্র পরিণত হয় অসীম অসুরের সমুদ্রে।
দেবী দুর্গার পক্ষে তাকে পরাজিত করা অসম্ভব হয়ে পড়ে। তখন মা দুর্গা নিজের কপাল থেকে এক ভয়ঙ্কর রূপের সৃষ্টি করেন। উজ্জ্বল কালো, জ্বলন্ত চোখ, গলায় করটিমালা, জিহ্বা লম্বা ও রক্তপিপাসায় ভরা। এভাবেই জন্ম নেন মা কালী। মা দুর্গা তাকে আদেশ করেন, হে চামুণ্ডা, যখন রক্তবীজকে আঘাত করবে তুমি তার রক্ত এক বিন্দুও মাটিতে পড়তে দেবে না, সব রক্ত পান করে ফেলবে, যাতে আর কোনো দানব জন্মাতে না পারে। যুদ্ধ শুরু হল। মা কালী তার ভয়ঙ্কর রূপে আকাশ পাতাল কাঁপিয়ে তুললেন। তলোয়ারের আঘাতে রক্তবীজ ছিন্ন ভিন্ন হচ্ছে, আর কালী তার জিহ্বা প্রসারিত করে প্রতিটি রক্তবিন্দু গিলে ফেলছেন। অবশেষে রক্তবীজ দুর্বল হয়ে পড়ে। মা কালী তার কুঠার দিয়ে তার মুণ্ডচ্ছেদ করেন। অন্ধকারে আলো ফিরে আসে, অশুভের অবসান ঘটে। রক্তবীজ নিহত হলেও মা কালীর রক্তপিপাসা তখনও প্রশমিত হয়নি। তার উন্মত্ত তাণ্ডব শুরু হয়। প্রকৃতি, প্রাণ, আকাশ সব কাঁপতে থাকে তার নৃত্যে। দেবতারা আতঙ্কে ভগবান শিবকে আহ্বান করেন। শিব তখন নিঃশব্দে যুদ্ধক্ষেত্রের মাঝে মৃতদেহগুলোর উপর শুয়ে পড়েন। কালী নৃত্যের মধ্যে হঠাৎ তার উপর পা পড়ে, আর মুহূর্তেই তার জ্ঞান ফিরে আসে। তিনি বুঝতে পারেন যার উপর পা পড়েছে তিনি স্বয়ং মহাদেব। লজ্জায় তার জিহ্বা বেরিয়ে আসে, আর সেই দৃশ্যই চিরদিনের জন্য অমর হয়ে যায় হাজারো চিত্রে, প্রতিমায় ও হৃদয়ে। কমেন্টে লিখে জানাবেন, আপনাদের কাছে মা কালী মানে কি? ধ্বংস না নতুন জাগরণ? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ভবিষ্যতে এই ধরনের আরও অনেক কাহিনী জানার জন্য।